আমি অত্যন্ত দুঃখের সাথে আপনাদের এই ভিডিওটা পোস্ট করছি। একটি মানসিক ভারসাম্যহীন ছেলে এখন মাটিভাঙ্গা বাজার, এটি নাজিরপুর উপজেলা, পিরোজপুর জেলায় অবস্থান করছে। সাগ্রামপুর গ্রাম, গোদাগাড়ি উপজেলা এবং রাজশাহী জেলায় এর বাড়ি। ও বলছে ও ক্লাস থ্রিতে পড়ে। মানসিক ভারসাম্যহীন অবস্থায় আমাদের বাজারে অবস্থান করছে। যদি ওকে কেউ চিনে থাকেন, ওর পরিচিত কেউ থাকেন, তাহলে অবশ্যই ওকে উদ্ধারের জন্য এই মারো না ব্যবস্থা করবেন এবং ভিডিওটা সবাই শেয়ার করবেন যাতে ওর পরিবারের লোকজন ওকে নিয়ে যেতে পারে। আমি মাটিভাঙ্গায় আসলে ওকে পাবেন। আমরা যতটুকু চেষ্টা করব বাজারে থাকাকালীন ওকে খাবার টাবার দেব। আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, মানসিক ভারসাম্যহীন এই ছেলেটা যাতে তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। এই ও কুকুরকে মারবা না, ওটা পালা পালা। ও যাতে ওর পরিবারের কাছে ফিরে যেতে পারে এই জন্য আপনারা অন্তত ভিডিওটা সকলের কাছে শেয়ার করবেন। ও সঠিক চিকিৎসা পেলে অবশ্যই ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা আজকে অন্তত সকলে শেয়ার করে রাখবেন।
পেশা পেলাইছে,
কি নাম আবার বলো তো?
ভোট মুতলাইছে, মুতলাইছে
হ্যাঁ, তোমার বাবার নাম কি? আনারুল আকরাম।
একা। হুম।
আর তোমার নাম?
জাহিদুল আকরাম।
জাহিদুল আকরাম। তোমার মার নাম নীলিমা বেগম।
হুম।
তোমার বাড়ি রাজশাহী।
কাকন কাকন
আর হ্যাঁ, কোন জায়গায়?
কাকন
জি, কাকন, রাজশাহী তো বলছিলা।
কাকন
যাক, আপনারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে ও ওর পরিবারের কাছে ফিরে যেতে পারে।
বসতে পারো,
বর্ষবাড়ি
এখানকার বসতে পারো বাজার নাচবো।
ওখানে বসবে তাই। তোমার নাম কি?
আনারুল এক্কা, আনারুল এক্কা, আনারুল এক্কা,
হ্যাঁ, কি কি বলে নাম?
আনারুল আকরাম নাকি জানি, বাসায় একটু উল্টো পাল্টা কয়।
আনারুল এক্কা।
এক্কা,
আনারুল এক্কা,
বাপের নাম কি?
জাহিদুল এক্কা,
জাহিদুল এক্কা।
সব আক্কা।
তোমার বাড়ি কোথায়?
ভারতে,
ভারতের কোথায়?
ইন্ডিয়া,
ইন্ডিয়া কোথায়?
গ্রামের নাম কি?
বাংলাদেশ।
এ হাসিস না।
এখানে যে গান বললাম না বসেছিল, সেই গানেই নাচবো।
তোমার ইন্ডিয়ার কোন অঞ্চলে বাড়ি?
ওদিকে
জেলা কি? কুচবিহার,
জেলা রাজশাহী।
রাজশাহী। রাজশাহী তো বাংলাদেশের ভিতরে।
গান বলবো, গান।
হ্যাঁ, গান গাবা? আচ্ছা গাও তো।
বাংলাদেশের পতাকা টাকডুম টাকডুম বাজে বাংলাদেশের চুপি চুপি ডাকো তুমি কাছে এসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। বন্ধু জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
নয়টা বারো।
পড়াশোনা করো?
হুম, করেছি।
কোন ক্লাস? এই দাঁড়া, হ্যাঁ বলো।
বলবো হলে বাজাবে, যে গানটা বললাম বসেছিল সে গানে নাচবো, সেখানে নাচবো আর খাইয়ে নেবো।
হুম, সেখানে নাচবার খাবা।
হুম,
কোন ক্লাসে পড়াশোনা করছো?
থ্রিতে।
কোন স্কুলে?
নেশা করে মনে করে।
না নেশা করিস ক্লাস থ্রিতে পড়ো?
হুম,
কোন স্কুলে?
বাজাইছে বাজারে। হ্যাঁ,
কোন স্কুলে?
অধিকার স্কুলে।
ঈদের দিন ঈদের
হুম, মানসিক সমস্যা। কোন স্কুলে?
যে গানটা বললাম সে গানটা বাজাবে।
সেবানটা বাজাবে। তুমি কোন স্কুলে পড়ো?
অধিকার স্কুলে পড়েছিলাম।
হ্যাঁ, অধিকার।
অধিকার।
স্কুলটার পুরো নাম বলো তো।
জানি না নাম।
নাম জানো না? বাবার নাম কি বলছিলা?
জাহিদুল না, আনারুল একা।
আনারুল এক্কা। মার নাম কি তোমার?
মার নাম বলে বাজাবে বলো।
হ্যাঁ, এ ওটা বন্ধ করতে বল, একটু বন্ধ করতে বল দি। তোমার রাজশাহী।
রাজশাহী। নারু বাইরে।
হ্যাঁ, রাজশাহী জেলা।
হুম,
উপজেলার নাম কি? থানা?
রাজশাহী
থানাও রাজশাহী।
থানা গোদাগাড়ি।
গোদাগাড়ি। হ্যাঁ, রাজশাহী গোদাগাড়ি আছে। ইউনিয়ন কি বলতে পারো?
এখানে যে বসে গান বাজাইলো না সে বসে নেই।
আচ্ছা, বসাবো, গান চালাবো। কোন ইউনিয়ন?
হ্যাঁ,
কোন ইউনিয়ন? হুম, বলো।
বলবো। এখানে যে ইয়াটাতে গান বাজাবে না সেটটা বসায় না, সে বসেও না, বসেও নাচবো, যে গানটা বললাম সেই গানেও নাচবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার ইউনিয়ন কি? তোমার গ্রামের নাম কি? হ্যাঁ, নাচা বা তুমি ইউনিয়নের তোমার গ্রামের নাম কি বলতে পারবা?
হ্যাঁ,
হ্যাঁ বলো তো।
সাগরামপাড়া, সাগরামপাড়া,
হ্যাঁ, সাগরামপুরা। সাগরামপাড়া, রাজশাহী সাগরামপাড়া। তোমার নাম?
জাহিদুল আক্কা।
জাহেদুল এক্কা,
জাহিদুল আকরাম।
জাহেদুল আকরাম না?
হুম,
আর তোমার বাবার নাম
বলবো আনারুল আক্কা
বলো। আনারুল আনারুল আকরাম। আর তুমি হচ্ছে জাহেদুল আকরাম, আর তোমার মা হচ্ছে লিলিমা বেগম। কয় ভাই বোন?
বলে বাজাবে গানটা,
হ্যাঁ বাজাবে। কয় ভাই বোন?
বসে বাজাবে।
বসাবে, তোমার খাওয়াবানি। কয় ভাই বোন?
খাবো না, আগে নাচবো।
আগে নাচবা তারপরে খাবা, তাই?
বলবো
এ দাঁড়া, কথা হইস।
সাতটা ভাই সাতটা বোন।
তোমরা সাতটা ভাই সাতটা বোন। তুমি এখানে আসছো কিভাবে?
ওদিককার যতটি মানুষ বলেছে হাইটে আসতে, হাইটে আসতে বলেছে,
হ্যাঁ, হাইটে আসছো। তার আগে কিভাবে আসছো?
হাইটে।
হাইটে না?
গান বাজাও।
একজন মানসিক ভারসাম্যহীন লোক, ছোট, ও বলছে ক্লাস থ্রিতে পড়ে, হয়তো ফাইভ সিক্সের পড়ার মতো বয়স, গ্রোথ বেশি এটা মনে হচ্ছে।
বসে না তো, ওই গানও বাজাইছে না।
এখন ও মাটিভাঙ্গা বাজারে অবস্থান করছে। এটি হচ্ছে মাটিভাঙ্গা বাজার, নাজিরপুর উপজেলা, পিরোজপুর জেলা। আমার ফেসবুক বন্ধুরা, আপনারা আপনাদের কাছে বলবো যে এই মানসিক ভারসাম্যহীন ছেলেটা হয়তো তাদের পরিবারে কেউ তাকে খুঁজছে। আপনারা ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন যাতে ওকে পেতে পারে।
নাইচে নেবো আর যেটা খাবো সেটা খেয়ে নেবো আর টাকা নেবো।
আর যোগাযোগের জন্য আপনারা আসতে পারেন মাটিভাঙ্গাতে, মেসেজ করলেই পাওয়া যাবে। ও বলছে ওর বাবার নাম আনোয়ারুল আকরাম এবং ওর নাম, তোমার নাম কি বলছো? জাহিদুল আকরাম। মা হচ্ছে নীলিমা বেগম, রাজশাহীর গোদাগাড়ি উপজেলায় বাড়ি। গ্রামের নাম বলতে পারছে না। গ্রামের নাম কি বলছো? হ্যাঁ, কি নাম?
কখন কখন
সাগ্রামপাড়া। গ্রামের নাম বলছে সাগ্রামপাড়া।
কখন?
আপনারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।
না দিলে কি?